Lord, what does it mean to love my neighbor as myself? I start in my own home and I ask myself, what do my husband and my wife think about my Christianity?
প্রভু, আমার নিজের প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসা, এটার মানেটা কি? আমি আমার বাড়ি দিয়ে শুরু করি এবং আমি নিজেকে জিজ্ঞাসা করি যে আমার স্বামী বা আমার স্ত্রী আমার খ্রিস্টীয় বিশ্বাস সম্পর্কে কি ভাবে?
Is it going to be better in 2010 than 2009?
আমার খ্রিস্টীয় বিশ্বাস কি 2010-এ 2009 থেকে আরো বেশি ভালো হবে,
Or is it just going to be more meetings?
নাকি শুধুমাত্র আরো বেশি বেশি প্রার্থনা সভায় যাওয়াই হবে শুধুমাত্র?
Am I going to go with the Levite and the priest, go reading my Bible and ignoring my wife and the children and all that in the home?
আর আমি কি সেই লেবি এবং যাজকদের অনুসারী হব যারা বাইবেল পড়ে এবং তাদের মতো বাইবেল পড়বো এবং কিন্তু বাড়িতে আমার স্ত্রী এবং বাচ্চাদেরকে আমি অগ্রাহ্য করব?
No. You want to hear God speak to you.
না, এরকমটা হলে হবে না। আপনি কি শুনতে চান যে ঈশ্বর আপনার সাথে কথা বলুক?
Well, God says, be my witness in your home, first of all.
তাহলে প্রভু বলেন, সবার প্রথমে তোমার বাড়িতে একজন সাক্ষী হও।
Don't try to fool other people that you're a wonderful Christian if you're not a good Christian at home.
অন্য মানুষদের বোকা বানানোর চেষ্টা করো না এটা দেখিয়ে যে তুমি খুব ভালো একজন বিশ্বাসী, যদি তোমার বাড়িতে তুমি একজন ভালো বিশ্বাসী না হও।
Jerusalem first, then the next circle is our local church.
সবার প্রথমে জেরুসালেম, তারপরে স্থানীয় mondoli আছে। জেরুসালেমকে আগে ঠিক করতে হবে।
You should belong to a local church. If you still don't belong to a local church, you better hurry up and become a part of a local church.
আপনাকে অবশ্যই একটা স্থানীয় মণ্ডলীর সদস্য হতে হবে। যদি আপনি এখনো পর্যন্ত কোনো স্থানীয় মণ্ডলীর সদস্য না হয়ে থাকেন, তাহলে তাড়াতাড়ি করুন এবং কোনো স্থানীয় মণ্ডলীর সদস্য হন।
Many people don't like to be a part of a local church because it brings responsibility.
অনেক মানুষ কোনো স্থানীয় মণ্ডলীর সদস্য হতে চায় না, কারণ এটা তাদের উপর অনেক দায়িত্বকে নিয়ে আসে।
They treat a church like a restaurant.
তারা মণ্ডলীকে রেস্টুরেন্টের মতো মনে করে।
You know, you go to a restaurant, you don't have to wash the clothes, you don't have to wash the plates, you don't have to do anything, just don't have to cook the food, just eat, give some money and go away.
আর আপনি জানেন, যখন আপনি কোনো রেস্টুরেন্টে যান, আপনাকে সেখানে কোনো কাপড় ধুতে হয় না, আপনাকে থালা বাসন ধুতে হয় না, আপনাকে কিছুই করতে হয় না, আপনাকে রান্নাও করতে হয় না, শুধুমাত্র আপনি খান এবং টাকা দেন এবং সেখান থেকে চলে আসেন।
A lot of people go to church like that. Come,
অনেক মানুষ মণ্ডলীর মধ্যে এইরকম ভাবেই যায়।
eat the spiritual food, put some money in the offering box or put nothing, go away.
তারা মণ্ডলীতে আসে, আত্মিক খাদ্য খায় এবং অফারিং বক্স বা দান বক্সে কিছু টাকা দেয় অথবা কিছুই দেয় না এবং সেখান থেকে বেরিয়ে চলে যায়।
But there are others who recognize the church as a home.
কিন্তু এরকম অন্য মানুষেরাও আছে যারা এটা বুঝেছে যে mondoli হচ্ছে বাড়ি।
Where I have to sweep the floor, I have to clean the toilets, I've got to do so many things. I'm part of the home.
people don't want that responsibility.
যেখানে আমাকে মেজে পরিষ্কার করতে হতে পারে, আমাকে বাথরুম পরিষ্কার করতে হতে পারে, বা আমাকে অন্য আরো অনেক কাজ করতে হতে পারে, যেমনটা আমরা বাড়িতে করি। অনেক মানুষ এরকম দায়িত্ব নিতে চায় না।
And I can guarantee that such people will never grow.
আর আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, এরকম মানুষ কখনো আত্মিকভাবে বাড়তে পারবে না।
Those who treat churches like restaurants never grow spiritually.
যারা মণ্ডলীকে রেস্টুরেন্ট মনে করে, রেস্টুরেন্ট ভাবে, তারা কখনো আত্মিকভাবে বৃদ্ধি পাবে না।
We're building a family, not restaurants.
আমরা একটা mondoli তৈরি করছি, রেস্টুরেন্ট নয়।
So first, a local home, Jerusalem, then the local church. In other
তাই সবার প্রথমে স্থানীয় mondoli আসে, যেটা জেরুসালেম। তারপর সবার প্রথমে জেরুসালেম আছে, যেটা আমাদের নিজেদের বাড়ি, তারপর স্থানীয় mondoli আসে।
words, do I have a right attitude to every single brother and sister in this local church? I'm
অন্যভাবে বলতে গেলে আমাদের মণ্ডলীর মধ্যে অন্য বিশ্বাসী ভাই বোনদের সাথে আমার মনোভাব কেমন, তাদের প্রতি আমার মনোভাব কেমন,
not worried about their attitude towards me. That's not my business.
তাদের ব্যবহার আমার প্রতি কেমন, বা তারা আমার সম্বন্ধে কিভাবে, সেটা বড় বিষয় নয়। এটা আমার দেখা কাজ নয় তারা আমার সম্বন্ধে কিভাবে,
What is my attitude towards them?
কিন্তু তাদের প্রতি আমার মনোভাব কেমন।
And some of them are unlovely, just like you were when Christ accepted you.
হয়তো তাদের মধ্যে কেউ কেউ অপবিত্র এবং অপ্রেমী, আপনারই মতো, ঠিক খ্রিস্ট যেমন আপনাকে গ্রহণ করেছিলেন, তার আগে আপনিও এরকমই ছিলেন।
Some of them are so stubborn. Exactly. Not as stubborn as you were when Christ accepted you.
আর তাদের মধ্যে হয়তো কেউ কেউ অনেক একগুঁয়ে, কিন্তু তারা হয়তো অতটাও একগুঁয়ে নয় যতটা আপনি ছিলেন খ্রিস্ট আপনাকে গ্রহণ করার আগে।
Some of them are so inconsiderate and selfish. Not as inconsiderate and selfish as you were in God's eyes when Christ accepted you.
আর তাদের মধ্যে কেউ কেউ হয়তো সহানুভূতিহীন এবং অনেক স্বার্থপর, কিন্তু তারা হয়তো ততটাও সহানুভূতিহীন এবং স্বার্থপর নয় যতটা আপনি ছিলেন ঈশ্বরের চোখে খ্রিস্ট আপনাকে গ্রহণ করার আগে।
All he's saying is, receive them like I received you. That's all he's
তিনি যেটা বলছেন সেটা হচ্ছে, তাদেরকে তুমি সেভাবেই গ্রহণ করো যেভাবে আমি তোমাকে গ্রহণ করেছি। এটাই শুধুমাত্র তিনি বলছেন।
saying. Is he asking us to do anything less than he did for us? No.
তিনি কি আমাদের এমন কিছু করতে বলছেন, এমন কম কিছু করতে বলছেন যেটা তিনি আমাদের জন্য করেননি?
Oh, I can't forgive what that person did. Well, you know that God couldn't forgive what you did?
আর আপনি কি এরকম বলেন, না আমি সেই মানুষটাকে কোনোভাবেই ক্ষমা করতে পারবো না, কারণ সে যেটা করেছে সেটা কখনো ক্ষমা করা যাবে না? তাহলে আপনিও এটা জানুন, ঈশ্বরও আপনাকে, আপনি যেটা করেছেন সেটার জন্য আপনাকে ক্ষমা করতে পারবেন না।
But he still forgave you. He even gave his son to die for you to forgive you.
কিন্তু তারপরেও তিনি ক্ষমা করেন, এমনকি তিনি তার একমাত্র পুত্রকে আপনাকে ক্ষমা করার জন্য দিয়েছেন, যাতে তিনি আপনার জন্য মরেন এবং আপনাকে ক্ষমা করেন।
I tell you, I believe that the Christianity of many Bible-believing fundamentalist Christians is not Christianity at all.
আমি আপনাকে বলবো যে যে খ্রিস্টীয় বিশ্বাস, অনেক অনেক খ্রিস্টীয় বিশ্বাসীদের যে যারা বাইবেল পড়ে, যারা ভিত্তিগতভাবে বাইবেল বিশ্বাস করে, তাদের খ্রিস্টীয় বিশ্বাস আসলে খ্রিস্ট বিশ্বাসই নয়,
is just religion
এটা শুধুমাত্র একটা ধর্ম।
with a lot of Bible study and Bible knowledge, but
সেখানে হয়তো অনেক বাইবেল অধ্যয়ন আছে এবং বাইবেলের জ্ঞান আছে,
does not change their heart attitude year after year after year after year.
কিন্তু সেই বাইবেল অধ্যয়ন এবং বাইবেলের জ্ঞান তাদের অন্যদের প্রতি তাদের যে কঠিন মনোভাব, সেই মনোভাবকে বছরের পর বছরের পর কোনো পরিবর্তনই করতে পারে না।
They just keep on increasing in Bible knowledge and oozing with Bible knowledge, not becoming more spiritual. Now,
আর তারা হয়তো বাইবেলের জ্ঞানে অনেক বেড়ে ওঠে এবং তাদের মাথা থেকে বাইবেলের জ্ঞান একদম উপচে পড়ে, কিন্তু তারা আত্মিক হতে পারে না।
I want to make sure, dear brothers and sisters, this year does not become a failure for you as past years. I want to
আর আমি এটা নিশ্চিত করতে চাই আমার প্রিয় ভাই বোন যে এই বছর আপনি সেই রকম ব্যর্থ যেন না হন যেরকমটা গত বছরগুলিতে হয়েছে।
encourage you to take it seriously and say, Lord, I want to be Christ-like, not more Pharisee-like
আর আমি আপনাদের উৎসাহিত করতে চাই এটাকে গভীরতার সাথে গ্রহণ করার জন্য এবং এটা বলার জন্য, প্রভু আমি এই বছর খ্রিস্টের মতো হতে চাই, আরো অনেক বেশি, ফরিসির মতো হতে চাই না।
this year. I want to be more like you.
আর এই বছরে আমি আরো তোমার মতো হতে চাই।
And you're going to examine my heart's attitude towards you by my attitude towards other people.
আর তুমি তোমার প্রতি আমার মনোভাবকে এটা দেখে বুঝতে পারবে যে আমার অন্য মানুষদের প্রতি আমার মনোভাব কেমন, সেটা দেখে তুমি দেখবে, বুঝতে পারবে।
First my home and then my local church, and then gradually we can go to the uttermost parts of the world.
প্রথমে আমার বাড়ি, তারপর স্থানীয় mondoli এবং তারপর ধীরে ধীরে আমরা দেশের অন্য চরমতম জায়গাগুলোর মধ্যে যেতে পারি।
Sure. But don't think that your Christianity is tested by your corresponding with somebody in America or Australia and
কিন্তু এটা ভাববেন না যে আপনার খ্রিস্টীয় বিশ্বাস এটার দ্বারা পরীক্ষা করা হয় যে আপনার আমেরিকা বা অস্ট্রেলিয়ার কোনো মানুষের সাথে যোগাযোগ আছে কিনা।
saying, oh, we have a wonderful time corresponding. It means nothing if you're not good in your own home. It's a deception.
এবং অস্ট্রেলিয়া এবং আমেরিকার সেই মানুষেরা যতই বলুক যে তার আপনার সাথে কথা বলে অনেক সময় কাটিয়েছে এবং অনেক ভালো লেগেছে, এটাতে কোনো যাই আসে না যদি আপনার বাড়িতে আপনি ঠিক না হন। এটা একটা প্রতারণা।
Everybody can have a wonderful time with people whom they meet once in a while.
প্রত্যেক মানুষেরই এরকম মানুষদের সাথে ভালো সম্পর্ক এবং ভালো সময় কাটতে পারে, যাদের সাথে হয়তো তাদের এক আধবার দেখা হয়।
You know, you had a wonderful time in a conference with people you meet once in a while. You have no
আর আপনি জানেন, আপনি যে সমস্ত মানুষদের প্রার্থনা সভা বা কোনো কনফারেন্সের মধ্যে দেখা হচ্ছে, যাদের সাথে হয়তো একবার দেখা হচ্ছে, তাদের সাথে খুব সুন্দর সময় কাটে আপনার, কারণ তাদের সাথে আপনার একবারই দেখা হয়।
problem with them.
But it's the people you live with, whom you meet with regularly in your church, in your home first.
তাদের সাথে আপনার কোনো সমস্যাই থাকে না। কিন্তু যে সমস্ত মানুষদের সাথে আপনি বাস করেন, যাদের সাথে আপনার প্রতিদিন দেখা হয়, আপনার mondoli তে দেখা হয়, আপনার বাড়িতে দেখা হয়,
And so I want to urge you, my brothers, start with your home this year.
আর তাদের সাথেই আপনার অনেক সমস্যা থাকে। তাই আমি আপনাদের প্রত্যেককে উৎসাহিত করতে চাই আমার প্রিয় ভাই বোন, যে এই বছর আপনি আপনার বাড়ি দিয়ে শুরু করুন।
And then start, next circle is the local church. Make sure you have a very good relationship this year with everybody in your home, and that you treat everybody in your home the way Jesus treated you.
এবং তারপরে সে স্থানীয় mondoli, এবং এটা নিশ্চিত করুন যে এই বছর আপনি আপনার বাড়ির প্রত্যেক মানুষের সাথে এবং mondoli র প্রত্যেক মানুষের সাথে খুব ভালো একটা সম্পর্ক বজায় রাখবেন, ঠিক যেরকম প্রভু jishu আপনার সাথে সম্পর্ক রেখেছেন, যে আপনার সাথে যেরকম ব্যবহার করেছেন, আপনিও তাদের সাথে সেরকমই ব্যবহার করবেন।
That's all. The way Jesus treated you all these years is a good example to follow towards other people in your home.
এটাই সব।
If you're going
আর প্রভু jishu এতগুলো বছর ধরে আপনার সাথে যেরকম ব্যবহার করেছে, এটা খুব ভালো একটা উদাহরণ অনুসরণ করার জন্য যে আপনিও আপনার বাড়ির লোকেদের সাথে এরকম ব্যবহার করুন।
to be demanding that they should be perfect. Oh, imagine
আর আপনি যদি তাদের উপর বোঝা চাপিয়ে দেন যে তাদেরকে একদম নিখুঁত হতে হবে,
if Jesus demanded that I should be perfect before he had any fellowship with me.
আর ভাবুন যদি প্রভু jishu আপনার উপর এরকম বোঝা চাপিয়ে দেন যে আপনাকে একদম নিখুঁত হতে হবে তার সাথে sohovagita করার আগে,
I would be doomed. I'd get so discouraged. I'd give up.
তাহলে আমি একদম দণ্ডপ্রাপ্ত হয়ে যাব এবং আমি নিরুৎসাহ হয়ে যাব এবং আমি হাল ছেড়ে দেবো।
Even today, he accepts me as an imperfect person.
এমনকি আজকেও তিনি আমাকে এরকম ভাবেই গ্রহণ করেন যে আমি একজন নিখুঁত মানুষ নয়, তাও তিনি আমাকে গ্রহণ করেন।
Is your servant in your home not perfect?
আপনার বাড়ির কোনো দাস কি নিখুঁত নয়?
Terrible, isn't it?
ভয়ানক, তাই না?
Do you know the meaning of mercy? Do you know the meaning of goodness to people who are at a much lower level than you?
আপনি কি জানেন দয়া করার মানে কি? আপনি কি জানেন যে সমস্ত মানুষেরা আপনার থেকে নিচু স্তরে জীবনযাপন করে তাদের প্রতি ভালো হওয়ার মানেটা কি?
I'll tell you, in the past year, I have been convicted myself of not servants, I think we've not had any in our home, but sometimes when I've spoken to someone who is a little lower than me in social level,
আর আমি আপনাকে বলবো, এই বছর আমি এরকম অনেক বিষয়ে দোষী সাব্যস্ত হয়েছি, হয়তো আমার দাসীদের নিজের থেকে ছোট মনে করার জন্য এবং
a shopkeeper or something, I think of a few instances like that in the past where I was not absolutely kind in the way I spoke.
আর কোনো কোনো হয়তো দোকানদার বা যারা আমার থেকে নিচু স্তরে জীবনযাপন করে তাদের প্রতি আমি ভালোভাবে ব্যবহার করিনি, যেরকম ব্যবহার করা উচিত ছিল সেরকম ব্যবহার করিনি।
And I repented like anything, almost immediately, within 24 hours.
আর যখন আমি আমার নিজের ভুলকে বুঝতে পারি, আমি সঙ্গে সঙ্গে অনুতাপ করি, 24 ঘন্টার মধ্যেই অনুতাপ করি।
I said, Lord, I'm so sorry. Because the way that came to me was like this.
আর আমি প্রভুকে বললাম, প্রভু আমি দুঃখিত। আর এটা যেভাবে আমি বুঝতে পেরেছিলাম সেটা হচ্ছে এইভাবে।
Let's say some shopkeeper cheated me, okay.
ভাবুন কোনো দোকানদার হয়তো আমাকে ঠকিয়েছে।
And then maybe I speak, and I don't get angry, but I can speak a little unkindly to him. And then the Lord says, okay,
আর তারপর হয়তো আমি তার সাথে কোনো খারাপভাবে কথা বলেছি, হয়তো তার উপর রেগে যাইনি, কিন্তু আমি তার সাথে একটু দয়া না রেখে কথা বলেছি এবং তারপর প্রভু আমাকে বলেন,
now try giving the gospel to him.
এখন তাকে সুসমাচার দেওয়ার চেষ্টা করো।
Give the gospel to him? <laughs> Isn't he a sinner for whom Jesus died?
আর আমি বলি, আমি তাকে সুসমাচার দেব? আর প্রভু jishu তখন বলে যে সেও কি সেরকমই একজন পাপী নয় যার জন্য আমি প্রভু jishu মৃত্যুবরণ করেছে?
Don't you need to tell him now that Jesus died for him after the way you've spoken to him just now?
আর তোমার কি মনে হয় না তাকে সুসমাচার দেওয়া উচিত যেভাবে তুমি তার সাথে কথা বলেছো তারপরে?
And I go hanging my head in shame and I say, Lord, I can never give the gospel to that man. I hope he forgets my face so that
আর আমি তারপর লজ্জায় আমার মাথা নিচু করে নিই এবং বলি, প্রভু এই মানুষটাকে আমি কখনো সুসমাচার দিতে পারবো না। আমি প্রার্থনা করি যেন সে আমার মুখটাকে ভুলে যায়,
I can one day come back and give the gospel to him.
যাতে আমি একদিন তার কাছে ফিরে আসতে পারি এবং তাকে সুসমাচার দিতে পারি।
Imagine that I have to pray like that. Lord, I pray you forget my face so that one day I can give the gospel to him.
ভাবুন যদি আমাকে এরকম প্রার্থনা করতে হয় যে প্রভু আমি প্রার্থনা করছি যাতে সেই মানুষটা আমার মুখকে ভুলে যায় এবং একদিন আমি ফিরে এসে তার কাছে সুসমাচার দিতে পারি।
But you know what happens? I keep
কিন্তু আপনি কি জানেন কি হয়?
doing that a few times, it makes me a better person.
আমি যখন এরকম বারবার করতে থাকি তখন এটা আমাকে আরো ভালো একজন মানুষে পরিণত করে
And gradually, it's not overnight.
এবং ধীরে ধীরে,
It doesn't happen overnight. Gradually, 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 I begin to have a little more control over people who cheat me
আর এটা রাতারাতি হয় না, কিন্তু ধীরে ধীরে যত দিন যায়, যত সময় যায়, আমি তত বেশি বেশি নিজের উপর নিয়ন্ত্রণ আনতে পারি এবং সেই সমস্ত মানুষদের সাথে দয়ালু হতে পারি যারা আমাকে ঠকিয়েছে
or do something wrong or don't do the way things should be done.
অথবা হয়তো কোনো ভুল করেছে বা সেই রকম কাজ করেনি যেরকমটা করা উচিত ছিল।
Don't give up the battle. I've decided not to give up the battle. Lord, if I fall 100 times, I'm going to get up 100 times. I'm going to be a better man at the end of 2010.
কখনো হাল ছেড়ে দেবেন না। এমনকি যদি আপনি ১০০ বার পড়ে যান এবং ১০০ বার আপনাকে উঠে দাঁড়াতে হয়, তারপরেও কখনো হাল ছেড়ে দেবেন না। আর এটাকে নিশ্চিত করুন যে আমি এই বছর আরো ভালো একজন মানুষে পরিণত হব।
And I want to speak to every human being in 2010 in such a way that at the end of my conversation with him, I can give the gospel to him.
আর আমি এটা নিশ্চিত করতে চাই যে এই বছরের শেষে আমি যত মানুষের সাথে কথা বলি, আমার কথোপকথনের শেষে, আমার কথা বলার শেষে আমি যেন তাকে সুসমাচার দিতে পারি। আমার ব্যবহার এত খারাপ না হোক যাতে আমি তাকে সুসমাচার বলতে না পারি আমার কথার শেষে।
Isn't that a good goal to have?
এটা কি খুব ভালো একটা লক্ষ্য নয় থাকার জন্য?
Lord, anybody, anybody, in all these difficult people we shall meet in this year,
প্রভু, যে কোনো মানুষ, যে যত কঠিন মানুষের সাথে এই বছর আমার দেখা হোক না কেন,
I want to speak to them in such a way that at the end of my whatever comments I have made on his behavior, I should be able to give the gospel to him.
যে তার সাথে আমি যত বেশি যেমনই কথা বলে থাকি না কেন, তার ব্যবহার সম্পর্কে যাই বলে থাকি না কেন, কথোপকথনের শেষে, কথা বলার শেষে আমি যেন তাকে সুসমাচার দিতে পারি।
And say, hey, I'll tell you something that can help you and me, the gospel.
যেন আমি বলতে পারি যে শোনো, আমি আপনাকে এমন কিছু একটা বলতে চাই যেটা আপনাকে এবং আমাকে সাহায্য করবে। এটা হচ্ছে খুব ভালো একটা খবর, সুসমাচার।
Please keep that in mind. These guys we yell at, you're going to give the gospel to them. That servant
দয়া করে এটা মনে রাখুন যে যে মানুষটার উপর আপনি চিৎকার করেন, আপনি চেঁচান, আপনি যেন তাকে সুসমাচার দিতে পারেন।
in your home, don't you want her to be saved?
আপনার বাড়িতে যে দাস আছে, আপনি কি চান না সেও পরিত্রাণ পাক?
Or is she going to stand before the Lord one day and say, Lord, I worked in the home of one of your children for 5 years and they never gave, they behaved in such a bad way, I couldn't believe that you're the Savior.
নাকি আপনি চান সে যখন শেষ দিনে প্রভুর সামনে দাঁড়ায় এবং এটা বলুক যে প্রভু, আমি এটা জানতামই না যে আমি তোমার এক সন্তানের বাড়িতে কাজ করেছি ৫ বছর ধরে এবং তারা কখনো আমাকে সুসমাচার দেয়নি। তাদের ব্যবহার এতটাই খারাপ ছিল যে আমি কখনো এটা বুঝতেই পারিনি, এটা বিশ্বাসই করতে পারিনি যে আপনি হচ্ছেন পরিত্রাতা।
That'd be terrible.
এটা খুব ভয়ানক হবে।
That'd be terrible if somebody stands before the Lord and says, Lord, I worked in the house of one of your children and the way they behaved, I couldn't believe that you are the Savior of the world. It's impossible.
এটা খুব ভয়ানক হবে যদি কেউ শেষ দিনে প্রভুর সামনে দাঁড়ায় এবং বলে, প্রভু, আমি তোমার এক সন্তানের বাড়িতে কাজ করেছি এবং তারা যেভাবে ব্যবহার করতো, তাদের ব্যবহার যেমন ছিল সেটা দেখে আমি কখনো বুঝতেই পারিনি, বিশ্বাসই করতে পারিনি যে তুমি হচ্ছ এই জগতের পরিত্রাতা।
It couldn't be. They only talked religious stuff.
আমি এটা অসম্ভব ভেবেছিলাম, এটা হতেই পারে না। তারা শুধুমাত্র অনেক ধার্মিক কথা বলতো।
God help me if any of my neighbors have to say that.
প্রভু ঈশ্বর আমাকে সাহায্য করুন যদি কোনো প্রতিবেশী আমার সম্পর্কে এরকম কথা বলতে পারছে।
We all have difficult neighbors, and I've tried my best through all the years that I've lived here to be good to them.
আমাদের প্রত্যেকেরই খারাপ প্রতিবেশী আছে এবং আমি আমার নিজের থেকে সবটা চেষ্টা করেছি যাতে আমার প্রতিবেশী যত খারাপই হোক না কেন আমি যেন তাদের সাথে খুব ভালোভাবে জীবনযাপন করতে পারি, ভালোভাবে কথাবার্তা বলতে পারি।
Never to get into a fight with anyone, and if they take advantage of me, fine.
আর কখনো কারোর সাথে যুদ্ধে বা লড়াই নামতে চাই না। যদি তারা আমার সুবিধা ওঠায় তাহলে ওঠাক, কোনো ব্যাপার না, ঠিক আছে।
Let me be good to them.
আমি তাদের সাথে ভালো থাকতে চাই।
If I lose financially, fine. I want them to see that I'm a Christian,
যদি আমি আর্থিকভাবে কিছু হারিয়েও ফেলি তাও ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি শুধু চাই তারা আমাকে একজন খ্রিস্ট বিশ্বাসী হিসেবে চিনুক।
that I'm not, money is nothing. If it a little bit loses, that's okay. I deny myself, buy a little less for my home, but
আর তারা দেখুক যে টাকা আমার জন্য কিছুই না। যদি আমি একটু কিছু হারিয়ে ফেলি বা আমার যদি কম থাকে তাহলে আমি নিজেকে অস্বীকার করি এবং আমার বাড়ির জন্য কম কিনি।
I want to be a good Christian to my neighbors.
কিন্তু আমি আমার প্রতিবেশীর কাছে খুব ভালো একজন খ্রিস্ট বিশ্বাসী হতে চাই।
Dear brothers and sisters, please keep that in mind.
আমার প্রিয় ভাই ও বোন, দয়া করে এটাকে মাথায় রাখুন।